ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বছরে যে দ্বাদশ পূর্ণিমার মধ্যে একটি শ্রেষ্ঠ পূর্ণিমা হচ্ছে এই অগ্রহায়ণ মাসের পূর্ণিমা। অগ্রহায়ণ মাসের পূর্ণিমা মার্গশীর্ষ পূর্ণিমা, যেটি এই বছরের শেষ পূর্ণিমা। এই অগ্রহায়ণ মাসের পূর্ণিমার দিন অবশ্যই এই একটি খাবার একটি বারের জন্য হলেও অবশ্যই খাবেন। এতে সারা বছর মা লক্ষ্মীর আশীর্বাদ এবং ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ, কৃপা সর্বদাই লেগে থাকবে আপনার পরিবারে। এই ভিডিওতে জানতে পারবেন অগ্রহায়ণ মাসের পূর্ণিমার দিন, তারিখ, সময় এবং এর গুরুত্ব কতখানি রয়েছে। এর পাশাপাশি শাস্ত্রে মার্গশীর্ষ পূর্ণিমার ব্রত কথা, ব্রত মাহাত্ম্য, যা প্রত্যেকের শোনা অতি আবশ্যক। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে স্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি এই রকমই সনাতন ধর্মের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই মার্গশীর্ষ পূর্ণিমার দিন কোন খাবারটি আমাদের গ্রহণ করতে হবে এবং এই দিনে আমাদের কি কার্য করা উচিত আর কি কার্য করা উচিত নয় এবং কিছু উপায় সম্পর্কে। আশা করছি এই ভিডিওটি দেখে আপনি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বিনীতভাবে অনুরোধ রইল। পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। বছরের শেষ পূর্ণিমা পালিত হচ্ছে অগ্রহায়ণ মাসের শেষ রবিবার পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই দিনেই পালিত হচ্ছে বছরের শেষ পূর্ণিমা, মানে মার্গশীর্ষ পূর্ণিমা। এই পূর্ণিমাকে মোক্ষদায়িনী পূর্ণিমা বলেও পরিচিত। হিন্দু ধর্মাবলম্বীরা চন্দ্রদেবের পূজা করেন, কারণ বিশ্বাস করা হয় যে এই দিনে চাঁদ অমৃতের আশীর্বাদ লাভ করেছিলেন। মার্গশীর্ষ হিন্দু ক্যালেন্ডার সপ্তমতম মাস এবং হিন্দু শাস্ত্র অনুসারে এই মাসটিকে উৎসর্গের মাস হিসাবে বিবেচিত হয়। পুরাণ মতে এই অগ্রহায়ণ মাস অর্থাৎ মার্গশীর্ষ মাস শুধুমাত্র মা লক্ষ্মীর মাস নয়, শ্রীকৃষ্ণেরও অত্যন্ত প্রিয় মাস এটি। বৈদিক যুগে এই অগ্রহায়ণ মাসকে বছরের প্রথম মাস বলা হতো। তাই এই মার্গশীর্ষ মাসের মতো উত্তম কোনো মাস নেই। তাই বছরের শেষ পূর্ণিমার দিনে অবশ্যই খুব ভোরে ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পবিত্র নদীতে স্নান করে ভক্তি ভরে ভগবান বিষ্ণুর পুজো করুন। মার্গশীর্ষের পূর্ণিমাকে দত্তাত্রেয় জয়ন্তী হিসাবে পালন করা হয়। ভগবান দত্তাত্রেয় ত্রিমূর্তিতে অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরও অবতার হিসেবে পরিচিত।
এই ত্রিমূর্তির দেবতা। মার্গশীর্ষ পূর্ণিমা বছরের শেষ পূর্ণিমা, কারণ বছরের অগ্রহায়ণ মাসের শেষ শুক্লপক্ষে এই মার্গশীর্ষ পূর্ণিমা পালিত হয়, যেটি অগ্রহায়ণ মাসের শেষ রবিবার দিন এবং বছরের এটি শেষ পূর্ণিমা। মার্গশীর্ষ পূর্ণিমা পালিত হচ্ছে পনেরোই ডিসেম্বর রবিবার দিন। এই পূর্ণিমা শুরু চোদ্দোই ডিসেম্বর শনিবার বিকাল চারটা পনেরো মিনিট থেকে শুরু এই পূর্ণিমা তিথি। পনেরোই ডিসেম্বর রবিবার দিন দুপুর দুইটা ছত্রিশ মিনিট পর্যন্ত এই মার্গশীর্ষ পূর্ণিমা তিথিটি চলবে। উদয়া তিথি অনুসারে আপনাদেরকে এই পূর্ণিমা পালন করতে হবে পনেরোই ডিসেম্বর রবিবার দিন, বাংলার উনত্রিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ রবিবার। এই দিনেই আপনাদেরকে উপবাস ব্রত করতে হবে এবং ভগবান শ্রীকৃষ্ণ ভগবান ত্রিমূর্তির পূজা অর্চনা করতে হবে এই শুভ দিনে। মার্গশীর্ষ পূর্ণিমার দিনে সকাল করে ঘুম থেকে উঠে তুলসী গাছের শিকড় দিয়ে আনুষ্ঠানিকভাবে স্নান করতে হবে। স্নানের সময় অবশ্যই আপনাদের গায়ত্রী মন্ত্র জপ করতে হবে। যদি সম্ভব হয় অবশ্যই এই গায়ত্রী মন্ত্র একশো আট বার জপ করতে হবে। মন্ত্রটি হলো ওম নমো নারায়ণায় নমো। যদি সম্ভব না হয় তবে তিনবার আপনারা জপ করতে পারেন। এই পূর্ণিমায় গঙ্গা নদীতে স্নান করা খুবই উপকারী বলে মনে করা হয়। তাই যদি পারেন আপনারা পনেরোই ডিসেম্বর রবিবারের দিন আপনারা পবিত্র নদীতে স্নান করবেন। ব্যক্তিরা তাদের আরাধ্য দেবতাকে প্রসন্ন করার জন্য এই দিনে উপবাস রাখেন। মার্গশীর্ষ পূর্ণিমার উপবাস করে সত্যনারায়ণ পূজা বা সত্যনারায়ণ ব্রত কথা পাঠ করেন, তাহলে জীবনের সকল বাধা বিপত্তি দূর হবে এবং যে কোনো কাজে সাফল্য লাভ করবেন। উপবাসের দিনে ব্যক্তিরা নিষ্ঠা সহকারে ব্রত রাখেন এবং ভক্তি সহকারে ব্রত পালন করেন। এই ব্রত পালনকারী ব্যক্তিদের সাধুসঙ্গ, ভক্তসঙ্গ, গীতাপাঠ, শ্রবণ কীর্তনের মাধ্যমে দিনটি অতিবাহিত করতে হবে আপনাদেরকে। হিন্দু ধর্মের ব্যক্তিরা অবশ্যই এই দিনে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা, স্নেহ দিয়ে এই দিনে পুজো করবেন। এই দিনে যজ্ঞও করতে পারেন আপনাদের বাড়িতে। অবশ্যই মঙ্গল আরতি করবেন, প্রসাদ অন্যদের মধ্যে বিতরণ করতে হবে। এই রবিবার বছরের শেষ পূর্ণিমার দিনে পারলে আপনারা এই খাবারটি অবশ্যই ভগবানকে নিবেদন করে আপনারা গ্রহণ করুন। এতে আপনার পরিবারের সকলের মঙ্গল হবে এবং আর্থিক সংকটে পড়বেন না কখনো। আপনারা এই মার্গশীর্ষ পূর্ণিমায় দান করা অন্য যে কোনো দিনের তুলনায় বত্রিশ গুণ বেশি পুণ্য লাভ করা হবে, অর্থাৎ বত্রিশ গুণ বেশি পুণ্য লাভ হবে আপনারা যদি এই পূর্ণিমা তিথিতে দান করেন এবং উপকৃত হবেন। তাই এই পূর্ণিমা বত্রিশী পূর্ণিমা নামেও পরিচিত।
পাশাপাশি এটি মোক্ষদায়িনী পূর্ণিমা নামেও পরিচিত সকলের নিকটে। অগ্রহায়ণ পূর্ণিমায় তুলসী গাছের পুজো করুন। তুলসী গাছে জল ও দুধ নিবেদন করুন। এরপর লাল রঙের মৌলি সুতো বাঁধুন। সন্ধ্যাবেলায় তুলসী গাছের পাশে প্রদীপ জ্বালান। ধর্মীয় ধারণা অনুযায়ী এই তিথিতে তুলসীর পুজো করলে তার আশীর্বাদ লাভ করা যায়। এর প্রভাবে অন্ন, সুখ, সমৃদ্ধি ও ধন আগমন হবে। জীবনে বারবার সমস্যা এলে বা অর্থাভাবের মুখোমুখি হলে এই মার্গশীর্ষ পূর্ণিমা তিথিতে অর্থাৎ রবিবারে শঙ্খের পুজো করুন। শঙ্খে জল ভরে বিষ্ণু মূর্তির অভিষেক করবেন। এই সময় গজেন্দ্র মোক্ষ পাঠ করবেন। এরপর শঙ্খের জল আপনার ঘরের সারা জায়গাতে ছিটিয়ে দিন। এর ফলে বাড়ির বাস্তু ভালো থাকবে এবং পরিবারে আনন্দের আগমন হবে। বাড়ি থেকে সকল প্রকার নেগেটিভ শক্তি অর্থাৎ অশুভ শক্তি দূর হবে। এই মার্গশীর্ষ পূর্ণিমার দিন অর্থাৎ রবিবার দিন মা লক্ষ্মী দেবীকে প্রসন্ন করতে এই দিনে অবশ্যই এই ভোগটি বা এই খাবারটি মা লক্ষ্মী দেবীকে নিবেদন করুন। এই পূর্ণিমার দিনে বা পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী দেবীর ভোগে অবশ্যই পায়েসের ভোগ অর্পণ করবেন। পায়েস রন্ধনের সময় অবশ্যই আপনি জাফরান ব্যবহার করতে পারেন এবং সেই প্রসাদী ভোগটি এই দিনে অসহায়দের মধ্যে অর্থাৎ পায়েস দান করুন। এই দিনে পায়েস দান করা অত্যন্তই শুভ। এর ফলে পরিবারের সদস্যদের মধ্যে পারিবারিক শান্তি ও মিষ্টত্ব বজায় থাকে। এই পূর্ণিমার তিথিতে দেবী লক্ষ্মীকে সাদা রঙের ফুল নিবেদন করলে দেবী অত্যন্তই প্রসন্ন হন। সাদা পদ্ম, সাদা কনের শিউলি ফুল নিবেদন করলে আপনাদের দাম্পত্য জীবনে পারস্পরিক বোঝাপড়া বজায় থাকে এবং সম্পর্কে ভালোবাসা ও বিশ্বাস বাড়ে। এই অগ্রহায়ণ মার্গশীর্ষ পূর্ণিমায় লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য পুজোর সময় অখণ্ড অর্থাৎ সাদা আতপ চাল নিবেদন করুন। সাদা চাল ধনের প্রতীক, তাই দেবীকে অক্ষত বা অখণ্ড চাল নিবেদন করলে আর্থিক পরিস্থিতি মজবুত হয়। অগ্রহায়ণ পূর্ণিমায় লক্ষ্মীকে বস্ত্র নিবেদন করলে সমাজে ব্যক্তির মান প্রতিষ্ঠা বৃদ্ধি পায়। এর পাশাপাশি সম্মান ও সৌভাগ্য বাড়ে। পুজোর পর পূর্ণিমায় ব্রত কথা পাঠ করুন, ঘিয়ের প্রদীপ জ্বালান, অবশেষে বিষ্ণু ও লক্ষ্মীর পুজো করুন। পূর্ণিমার দিন রাত্রে জাগরণের বিশেষ মাহাত্ম্য রয়েছে। যদি সম্ভব না হয় তাহলে শ্রীবিষ্ণুর ছবির সামনে আপনি মেঝেতে ঘুমান। মার্গশীর্ষ পূর্ণিমায় ব্রত পালন করলে বত্রিশ গুণ ফল পাওয়া যায়। অগ্রহায়ণ পূর্ণিমার দিনে অর্থাৎ রবিবার দিনে চন্দ্র উদয় হওয়ার পর কাঁচা দুধে চিনি ও চাল মিশিয়ে ওম এং ক্লিম সোমাই নমঃ এই মন্ত্রটি জপ করে চাঁদকে অর্ঘ্য নিবেদন করুন। তো আপনাদের সুবিধার্থে মন্ত্রটি আমি আবারও বলছি, ওম এং ক্লিম সোমাই নমঃ। এর প্রভাবে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন, পাশাপাশি চাকুরি ও ব্যবসায় উন্নতির পথ প্রশস্ত হবে। অন্যদিকে দম্পতিরা জলের মধ্যে দুধ মিশিয়ে ওম স্ত্রাং স্ত্রীম সচন্দম সে নম মন্ত্রটি আপনাদের সুবিধার্থে আরেকটিবার বলছি, ওম স্ত্রাং স্ত্রীম স চন্দম সে নম এই মন্ত্রটি জপ করে অর্ঘ্য দিন। এর প্রভাবে দাম্পত্য জীবনে মাধুর্য বজায় থাকবে, পাশাপাশি স্বামী স্ত্রীর সম্পর্ক অটুট থাকবে। শাস্ত্রমতে এই মার্গশীর্ষ পূর্ণিমা তিথিতে অশ্বত্থ গাছে দেবী লক্ষ্মীর বাস। তাই পূর্ণিমার সকালে অশ্বত্থ গাছে নিবেদন করুন জল, তারপর পাঁচ ধরনের মিষ্টি নিবেদন করুন যদি আপনার সামর্থ্য হয়। এবার ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। সাতবার সেই অশ্বত্থ গাছ প্রদক্ষিণ বা পরিক্রমা করুন। অশ্বত্থ গাছ পরিক্রমা করার পর সাদা ফুল নিবেদন করুন ও আপনার নিজের মনস্কামনা ব্যক্ত করুন। এর প্রভাবে লক্ষ্মীর আশীর্বাদ লাভের পাশাপাশি আরোগ্য লাভ সম্ভব হবে। এই শুভযোগে নিয়ম মেনে লক্ষ্মীর পুজো করুন। এরপর হলুদ লাগানো এগারোটি কড়ি লক্ষ্মীকে অর্পণ করুন। এরপর শ্রী সূক্ত কনকধারা স্তোত্র পাঠ করতে পারেন যদি আপনার সম্ভব হয়, নতুবা আপনি জয় মা লক্ষ্মী দেবীর জয় এটাও বলতে পারেন তিনবার অথবা একশো আটবার। এরপর লাল কাপড়ে এই কড়িগুলো বেঁধে টাকা পয়সা রাখার স্থানে রেখে দিন। আপনি প্রতি বৃহস্পতিবার দিন কড়িগুলো পরিষ্কার করে আবার রাখতে পারেন। এই উপায়ের মাধ্যমে জীবনে কখনো অর্থাভাব দেখা দেবে না, পাশাপাশি ধনধান্যে বৃদ্ধি হতে থাকবে। মার্গশীর্ষ পূর্ণিমার দিনে সাদা বস্তু যেমন চাল, বস্ত্র, ফল, নারকেল, পায়েস, ফুল ইত্যাদি জিনিসের দান করা অত্যন্তই শুভ। এই উপায়ের ফলে আপনার কোষ্ঠীতে চন্দ্রের পরিস্থিতি মজবুত থাকে, যার প্রভাবে মানসিক শান্তি লাভ করা যায়। পাশাপাশি ব্যক্তি নিজের ক্যারিয়ারের ফোকাস রেখে এগিয়ে যেতে পারে। এছাড়াও পূর্ণিমার দিনে লক্ষ্মী মন্দিরে আতর ও সুগন্ধি জিনিস অর্পণ করলে সেই পরিবারে স্থায়ীভাবে দেবী লক্ষ্মীর বাস হয়। মার্গশীর্ষ পূর্ণিমার দিনে বিষ্ণু ও লক্ষ্মীর একসঙ্গে পূজা অর্চনা করুন। তারপর কর্পূরে লবঙ্গ দিয়ে আরতি করুন। এই তিথিতে গজেন্দ্র মোক্ষ, ভগবত গীতা, বিষ্ণু সহস্র নাম পাঠ করা অত্যন্তই উত্তম। শাস্ত্রমতে পূর্ণিমা তিথিতে এই দিনে পাঠ করলে সমস্ত আটকে থাকা কাজ সফল হতে শুরু করে। এই উপায়ের প্রভাবে আপনাদের আগামী এক বছর সমস্ত কাজ সফল হবে, পরিবারের সদস্যদের উন্নতি হতে শুরু করবে। এই মার্গশীর্ষ পূর্ণিমার দিনে আরেকটি খাবার গ্রহণ করা অত্যন্তই শুভ, আর তা হলো শ্রীফল অর্থাৎ নারিকেল। এই মার্গশীর্ষ পূর্ণিমার দিনে অর্থাৎ রবিবার দিনে ভুলেও খাবেন না আমিষ জাতীয় কোনো খাবার। যে কোনো শুভ দিনে ভুল করেও আমিষ জাতীয় খাবার গ্রহণ করতে নেই। এতে চরম দারিদ্রতা, অমঙ্গল ও আর্থিক কষ্টে ভুগতে হয়। কারণ শুভতম দিনে যদি বাড়িতেও আমিষ রান্না হয়, আমিষ খাবার, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, অতিরিক্ত মশলা জাতীয় খাবার গ্রহণ করলে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু তার প্রতি অত্যন্তই রুষ্ট হন। রাজসিক ও তামসিক খাবার একেবারেই বর্জনীয়। চা, বিড়ি, সিগারেট, মদ, গাঁজা এসব একদম বর্জনীয়। ব্রহ্মচর্য ধর্ম পালন করা অতি অবশ্যই উচিত। এই শুভতম দিনে সকল প্রকার ক্ষৌরকর্ম নিষিদ্ধ।
চুল, দাড়ি, নখ একদমই কাটবেন না। পূর্ণিমা অমাবস্যার দিনে তুলসী পত্র তুলবেন না, আগের দিনে তুলে রাখবেন। পোড়া জাতীয় সকল প্রকার খাবার বর্জনীয়, যেমন রুটি পোড়া, বেগুন পোড়া, টমেটো পোড়া আপনারা এই শুভতম দিনে গ্রহণ করবেন না। কোনো যোগ্য ব্রাহ্মণকে খাবার খাওয়ান ও প্রয়োজনীয় বস্তু দান করুন। তেতো জাতীয় সকল প্রকার খাবার এই দিনে অর্থাৎ এই শুভতম দিনে সম্পূর্ণই নিষিদ্ধ করা হয়েছে। নিম পাতা, করলা, উচ্ছে ইত্যাদি টক জাতীয় খাবার গ্রহণ করবেন না। আমলকি, আমড়া, তেঁতুল ইত্যাদি খাবার খাবেন না। পুঁই শাক, লাল জাতীয় শাক, কলমি শাক খাবেন না এই মার্গশীর্ষ পূর্ণিমার দিনে। ভুলেও মুসুরির ডাল খাবেন না। তবে যারা এই মার্গশীর্ষ পূর্ণিমা ব্রত রাখবেন না তারা নিরামিষ খাবার অবশ্যই গ্রহণ করবেন। আর অবশ্যই মনে রাখবেন, পূর্ণ দিনে সেই দিনের ব্রত কথা পাঠ বা শ্রবণ করা অতি উত্তম। তাতে যদি আপনি কোনো কারণবশত সেই ব্রত না রাখতে পারেন তবে ব্রতের অনেকাংশে ফল আপনি লাভ করতে পারবেন ব্রত মাহাত্ম্য শ্রবণের ফলে। এক দেশে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সৎ ধর্মপরায়ণ। তার দেশে একটি নিয়ম ছিল, হাটে প্রজাদের যে সমস্ত জিনিস বিক্রি হবে না তিনি তা সঠিক দামে প্রজাদের কাছ থেকে কিনে নেবেন। একজন কামার হাটে একটি লোহার নারী মূর্তি বিক্রি করতে এসেছিলেন, কিন্তু সারা দিনেও তা বিক্রি হয়নি। রাজবাড়িতে সে কথা পৌঁছালে ধর্মপরায়ণ রাজা সেই নারী মূর্তিটি কিনে নেন। সেই দিনে রাতের বেলায় রাজা বাড়িতে কান্নার আওয়াজ শুনতে পান। রাজা সারা বাড়ি খোঁজাখুঁজি করে শেষে ঠাকুর ঘরে দেখেন এক সুন্দরী নারী কাঁদছে। রাজামশাই তার সামনে গিয়ে বললেন, কে মা তুমি, কাঁদছ কেন? সে বলল, আমি রাজলক্ষ্মী, তোদের বাড়িতে এতদিন ছিলাম, এখন আর থাকতে পারবো না, চলে যেতে হবে, তাই আমি কাঁদছি। রাজামশাই বিনয় সুরে হাত জোড় করে জিজ্ঞাসা করলেন, কেন মা, আমি কি করলাম? সে বলল, আমি যে আর থাকতে পারবো না, কারণ বাড়িতে অলক্ষ্মী এনেছিস। তারপর রাজলক্ষ্মী দেবী কাঁদতে কাঁদতে রাজপ্রাসাদ ত্যাগ করলেন। মন খারাপ নিয়ে রাজা জানালার ধারে বসেছিলেন। হঠাৎ এমন সময় দেখলেন আর একজন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। অমনি রাজা দৌড়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, কে তুমি মা, আর চলে যাচ্ছ কেন? সে বলল, আমি তোমার ভাগ্যলক্ষ্মী, তোমায় ছেড়ে চলে যাচ্ছি, ঘরে অলক্ষ্মী এনেছো, তাই থাকতে আর দিলে কোথায়? রাজামশাই মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। এমন সময় দেখলেন আরও এক সুন্দরী রমণী বেরিয়ে যাচ্ছে। রাজা তাড়াতাড়ি তার পথ আগলে বললেন, কে তুমি মা, আর কেনই বা চলে যাচ্ছ? সে বলল, হে রাজামশাই, আমি যশলক্ষ্মী, তোমায় ছেড়ে চলে যাচ্ছি। এইভাবে একে একে রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী আর যশলক্ষ্মী এই তিনজনে রাজাকে ছেড়ে চলে গেলেন। রাজার চোখে ঘুম নেই। জানালার ধারে বসে থাকতে থাকতে দেখতে পেলেন আর একজন পরম পুরুষ সুন্দরী নারী প্রাসাদ থেকে চলে যাচ্ছে।
রাজা দৌড় আগলে জিজ্ঞাসা করলেন, তোমরা কে? তখন সুন্দরী নারী বললেন, আমি কুললক্ষ্মী, ঘরে অলক্ষ্মী আছে, তাই আর থাকা হবে না। পরম পুরুষ যিনি, তিনি বললেন, আমি ধর্ম, কিন্তু অলক্ষ্মীর কারণে তাকে চলে যেতেই হচ্ছে। সে কথা শুনে রাজা জিজ্ঞাসা করলেন, আমার দোষ কি? আমি ধর্ম রক্ষা করতেই আমি অলক্ষ্মী কিনেছি, ধর্মই আমার সম্বল। এই ধর্ম বলেই আমার রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মী, কুললক্ষ্মী সবাইকে যেতে দিয়েছি। আমি ধর্ম ত্যাগ করিনি, তাই ধর্মরাজ আমি আপনাকে যেতে দেব না। ধর্ম দেখলেন রাজার কথাই ঠিক, তাই তিনি রয়ে গেলেন। কিন্তু রাজার অবস্থা দিন দিন খারাপ হতে থাকে, তার সব সুখ হারিয়ে যায়। রানী যেদিন যেমন হয় সেদিন যত্ন করে রাজাকে খাওয়াতে থাকে। রাজা খেতে বসলে পঙ্গপালের মতো পিঁপড়ার দল থালার চারিদিকে ঘিরে বসল। রাজা রানীকে তার খাবারে ঘি দিতে বারণ করলেন। তিনি খেতে বসেন, তার খাবার থালার চারিদিকে পিঁপড়ের দল এসে জড়ো হয়, কিন্তু খাবারে তাদের রুচি হয় না। তাই দেখে এক পিঁপড়ে বলে, ওই অলক্ষ্মীর জন্য রাজা এমন গরিব হয়েছে যে খাবারে ঘি পর্যন্ত জুটছে না। তাই শুনে রাজা হা হা করে হেসে উঠলেন। রানী দেখতে পেয়ে বললেন, আপনি এমন হাসছেন কেন? রাজাও বলবে না, কিন্তু রানীও ছাড়বে না। রাজা তখন বললেন, এই কথা বললে আমার প্রাণ চলে যাবে, তাও যদি তুমি শুনতে চাও তাহলে বলবো। তাও রানী শুনতে চাই, রানী কিভাবে একটা কথা বললে রাজা মারা যাবেন, এও হয় নাকি? রাজা তখন বললেন, আমি মরলে তুমি যদি খুশি হও তাহলে চলো ওই নদীর ধারে, তোমাকে বলবো। রানী ভাবে, কথা শুনলে রাজা মারা যাবে, এও হয় নাকি? তাই তারা নদীর ধারে এসেছে। হঠাৎ এক শিয়ালিনী শিয়ালকে বলে, ওই দেখো নদীর ধার দিয়ে এক মরা ভেসে যাচ্ছে, নিয়ে আসো খাবো। তাই শুনে শিয়াল বলে, আমি কি রাজার মতো বোকা নাকি যে রানীর কথায় প্রাণ দেব? রাজামশাই সে কথা শুনতে পেয়ে রানীকে সেখানে রেখে সেই স্থান পরিত্যাগ করলেন। রানী কাঁদতে কাঁদতে নদীর ধারেই থেকে যান। এইভাবে অনেক দিন পার হয়ে যায়। দেখতে দেখতে আশ্বিন মাসের পবিত্র পূর্ণিমা তিথি উপস্থিত হলো। রানী দেখলেন নদীর ধারে শঙ্খ ঘণ্টা ধূপধুনো দিয়ে কারা যেন কিসের পুজো করছে। রানী এগিয়ে এসে তাদের জিজ্ঞাসা করলেন। তারা বলতে লাগলো যে আমরা পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পূজা করছি এবং সঙ্গে এও জানাই এই পুজো করলে অলক্ষ্মী দূর হয়, মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি লাভ হয়। তাই শুনে রানী তাদের কাছ থেকে রং মাখানো পিটুলি চেয়ে লক্ষ্মী ঠাকুর গড়ে নারিকেল চিরা দিয়ে তালের পুকুর দিয়ে পুজো করলেন। তারপর গান গল্প করে সারা রাত জেগে কাটালেন। ওইদিকে রাজবাড়িতে যে লোহার অলক্ষ্মী মূর্তি ছিল, সকাল হইতেই তা কোথায় চলে গিয়েছিল তা কেউ জানতে পারল না। ধর্ম এসে রাজাকে বললেন, আপনার অমঙ্গল কেটে গেছে, অলক্ষ্মী দূর হয়েছে, আপনি রানীকে ফিরিয়ে নিয়ে আসুন। রাজা পালকি নিয়ে রানীকে ফিরিয়ে নিয়ে আসলেন। তারপরে খুব ঘটা করে লক্ষ্মী পুজো করে আবার সব ফিরে পেলেন। এইভাবে জগতে প্রচার হলো মা লক্ষ্মীর ব্রত কথা। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন।